এ সোনা মা, সোনা মা, দেখ কি বলবো, আয় তাড়াতাড়ি আয়, একটা ভালো ভালো কথা বলবো, আয় তাড়াতাড়ি। আমার না 15 দিনের ছুটি পড়েছে, আয় আয় তাড়াতাড়ি, আমরা 15 দিনের জন্য কোথাও বেড়াতে যাব, তার একটা প্ল্যানিং করি, তাড়াতাড়ি আয়। ও সোনা মা, আয় আয়। আমি ভাবছি তুই আর আমি মিলে দীঘা ঘুরতে যাব, যাবি সোনামা দীঘা ঘুরতে?
না মাম্মাম, আমি দীঘা যাব না, আমি মামু বাড়ি যাব, মামু বাড়ি যাব মাম্মাম। তাই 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 মামু বাড়ি যাই, মামু বাড়ি ভালো মজা কিল চল নাই।
না না, মামা বাড়ি যেতে হবে না, ওখানে প্রচুর গরম, প্রচুর গরম ওখানে, দোতলা বাড়ি তো প্রচুর রোদ, রোদে পুরো ছাদ গরম হয়ে যায়। না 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 না, ওখানে যেতে হবে না, তোর বাবা বকাবকি করবে, ওখানে যেতে হবে না। আমরা বরং দীঘা থেকে ঘুরে আসি, চল। ওখানে সমুদ্রে স্নান করব, বিকেলে বসে পকোড়া খাবো, চল, ভালো লাগবে।
না মাম্মাম, আমি দীঘা যাব না, আমি মামু বাড়ি যাব, চলো না মামু বাড়ি, অনেক দিন যাইনি। আমি যাব না মাম্মাম, আমি যাব না দীঘা, আমি মামু বাড়ি যাব, দাদা ভাইয়ের সঙ্গে খেলা করবো, কত গোলাগুলি করবো।
ঠিক আছে সোনামা, আমি কিন্তু একটা শর্তে তোকে নিয়ে যাব, ওখানে একদম দুষ্টুমি করা চলবে না। মামা বাড়িতে গিয়ে শান্ত হয়ে দাদা ভাইয়ের সঙ্গে শুধু খেলাধুলো করবি, আর কিন্তু কিছু করবি না। তাহলেই আমি তোর বাবাকে বলে রাজি করাবো, না হলে কিন্তু আমি একদম নিয়ে যাব না ওখানে। দুষ্টুমি যদি করেছিস কানে ধরে টেনে নিয়ে যাব তোকে, আমি কানে ধরে টেনে টেনে বাড়ি নিয়ে চলে আসবো। একদম দুষ্টুমি নয়, কোনো কান্নাকাটি নয়, একদম ওখানে পুকুরের জলে স্নান নয়, না হলে আমি তোর বাবাকে বলে কান ধরে টেনে টেনে নিয়ে চলে আসবো বলে দিচ্ছি সোনামা। আচ্ছা ঠিক আছে, জামা কাপড় সব গুছিয়ে ফেলি, চল দুজনে মিলে তাড়াতাড়ি গুছিয়ে ফেলি, গুছিয়ে আবার যেতে হবে সেই মেদিনীপুর, 2-3 ঘন্টা টাইম লাগবে সোনামা। আবার বাসে যাব কিন্তু, কোনো প্রাইভেট কার প্রাইভেট কার বলে চিৎকার করবি না। বাসে যাব, জানালার ধারে তোকে সিট করে দেবো, বসে বসে দেখতে দেখতে যাবি, কোনো কান্নাকাটি নয়, খাইয়ে দেবো, আবার ওখানে গিয়ে খাবি, ঠিক আছে? মাঝে কোনো বাইরের খাবার খাওয়াবো না, একদম বায়না করবি না সোনামা। চল মা চল, আমরা দুজনে মিলে তাড়াতাড়ি করে জামা কাপড় গুছিয়ে ফেলি, খুব মজা হবে। চল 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 চল। তোর বাবা তো আমাদের সঙ্গে যেতে পারবে না, সে তার তো এখন কাজ আছে, তুই আর আমি যাব, ঠিক আছে? চল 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 চল, একদম আমাকে কোনো কিছুতে বিরক্ত করবি না, শান্ত মেয়ে হয়ে যাবি, শান্ত মেয়ে হয়ে আসবি। চল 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 চল, তাড়াতাড়ি জামা কাপড় গুছিয়ে ফেলি, চল।
আমি ড্রেস পরে একদম রেডি হয়ে গেছি। ওপাশে সোনামাকে আমার মাম্মাম মানে ওর দিদু ভাই খাইয়ে দিচ্ছে। আমি পুরো রেডি হয়ে গেলাম, খুব তাড়াতাড়ি করেই রেডি হলাম।
কেউ যাবে না।
এইদিকে দেখো সোনামা একদম রেডি মামু বাড়ি যাওয়ার জন্য, খুব এক্সাইটেড। ফাইনালি আমি আমার সোনামা দুজনেই রেডি। এবার উঠে গেলাম বাসে, যাচ্ছি বাসে চড়ে। সোনামা তো ঘুমিয়েই গেল, সোনামার আর জানালার ধারে বসা হলো না। আমি সোনামাকে কোলে নিয়ে বাসে যেতে থাকি। আর আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন। বাস থেকে নেমে উঠলাম টোটোতে। সোনামা তো শুধু চলো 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 করেই যাচ্ছে।
ও মা, ও মা, ওই দেখো মামু বাড়ি দেখা যাচ্ছে রাস্তা থেকে। আমরা তো চলেই এসেছি মামু বাড়িতে।
হ্যাঁ সোনামা, ফাইনালি আমরা মামু বাড়িতে, তোমার মামু বাড়িতে এসে পৌঁছালাম। এর চারপাশটা দেখেছো কতটা সুন্দর, গাছপালা কি সুন্দর লাগছে। এখানে আমরা প্রায় 15 দিন কাটিয়েই তারপর বাড়ি যাব, ঠিক আছে সোনামা?
আমার আর আমার সোনা মায়ের চ্যানেল বেবি প্রিন্সেস, যদি চ্যানেলটা ভালো লেগে থাকে, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।